সম্মানিত এলাকাবাসী, ভাই ও বন্ধুগণ,
হোসেন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হোসেন ইলেকট্রনিক্সের প্রোপাইটার মোহাম্মদ ইমাম হোসেন মোড়ল।
হ্যাঁ ভাই, অবিশ্বাস্য হলেও সত্য, Hossain electronics Walton exclusive dealer, Saluadi Bazar, Pakundia, Kishoreganj চলছে ঈদ ধামাকা offer.
Hossain electronics Walton exclusive dealer, Saluadi Bazar, Pakundia, Kishoreganj চলছে ঈদ ধামাকা অফার।
টিভি, ফ্রিজ, এসির উপর lottery,
Lottery lottery
lottery lottery.
একশোটি পণ্যের উপর একশোটি পুরস্কার।
টিভি, ফ্রিজ, এসি কিনে জিতে নিন হাজার হাজার টাকার পুরস্কার।
টিভি, ফ্রিজ, এসি কিনে জিতে নিন হাজার হাজার টাকার পুরস্কার।
প্রথম পুরস্কার একটি ফ্রিজ,
দ্বিতীয় পুরস্কার একটি বাইসাইকেল।
তৃতীয় পুরস্কার সেলাই মেশিন,
চতুর্থ পুরস্কার দুইটি ড্রেসিং টেবিল।
পঞ্চম পুরস্কার একটি সিলিং ফ্যান,
ষষ্ঠ পুরস্কার দুইটি রাইস কুকার।
সপ্তম পুরস্কার দুইটি ব্লেন্ডার,
অষ্টম পুরস্কার দশটি গ্যাস স্টোভ।
নবম পুরস্কার দশটি ডিনার সেট,
দশম পুরস্কার বিশটি আয়রন।
এগারোতম পুরস্কার বিশটি মোবাইল সেট।
বারোতম পুরস্কার ত্রিশটি নেট ফ্যান.
হ্যাঁ ভাই, এই অফার সীমিত সময়ের জন্য, আর দেরি না করে আজই চলে আসুন
Hossain electronics Walton exclusive dealer,
Saluadi Bazar, Pakundia, Kishoreganj.
Hossain ইলেকট্রনিক্সের প্রোপাইটার মোহাম্মদ ইমাম হোসেন মোড়ল।
আজই চলে আসুন
Hossain electronics Walton exclusive dealer,
Saluadi Bazar, Pakundia, Kishoreganj.
Hossain ইলেকট্রনিক্সের প্রোপাইটার মোহাম্মদ ইমাম হোসেন মোড়ল।
এই শুনছো, বাসায় টিভি ফ্রিজ দুটোই সমস্যা করছে।
হ্যাঁ বলো।
একদিকে টিভি চলছে না, অন্যদিকে ফ্রিজে কোনো কিছু রাখলে ঠান্ডা হচ্ছে না, খাবার নষ্ট হয়ে যাচ্ছে।
আরে আমি তো ভাবছি এই ঈদে তোমাকে ভালো দেখে একটা নতুন ফ্রিজ আর একটা নতুন টিভি কিনে দেব, কিন্তু কোথা থেকে কিনবো সেটাই ভাবছি।
আরে এত ভাবনার কি আছে, এখন আমাদের হাতের কাছেই তো সালুয়াদি বাজার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জে রয়েছে হোসেন ইলেকট্রনিক্স। ওখানে চলছে ঈদ ধামাকা অফার। টিভি, ফ্রিজ, এসির উপর লটারি, লটারি, লটারি।
একশোটি পণ্যের উপর একশোটি পুরস্কার।
তাই নাকি?
হ্যাঁ, টিভি, ফ্রিজ, এসি কিনে জিতে নিতে পারো হাজার হাজার টাকার পুরস্কার।
বাহ, এ তো দারুণ সুযোগ! তাহলে আর দেরি না করে আজই চলো টিভি ও ফ্রিজ কিনতে হোসেন ইলেকট্রনিক্সে যাই। Hossain electronics, Walton exclusive dealer,
Saluadi বাজার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ।
হোসেন ইলেকট্রনিক্সের প্রোপাইটার মোহাম্মদ ইমাম হোসেন মোড়ল।